রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বেদবাণী part 3। কর্মের পেছনে ফল লাভের আকাঙ্ক্ষা নিশ্চয়ই থাকবে, কিন্তু সে আকাঙ্ক্ষা ব্যক্তির চিন্তায় নয়, ব্যাপ্তির চিন্তায়। সূর্য যে আলো বিতরণ করছে তার পেছনেও জীব সৃষ্টি, রক্ষণাবেক্ষণ, জীবের কল্যাণের আকাঙ্ক্ষা নিহিত। এ আকাঙ্ক্ষা বৃহত্তর স্বার্থের চিন্তায়, ব্যক্তিগত স্বার্থ সেখানে নেই। ঘুমের মাঝে স্বপ্ন, দেহের মাঝে বিদেহেরই ইঙ্গিত। অনন্ত যুগ ধরে ধ্যান ধারণার ফলে সাধনার পথে যতটা অগ্রসর হওয়া যায়, স্বপ্নে তা সম্ভব হতে পারে অতি সহজে। জাগ্রত অবস্থায় যদি স্বপ্নের সেই স্তর, সেই মাত্রা মেনটেন করা যায়, তবে সেই মনের অনন্ত শক্তিকে আয়ত্ত করে বাস্তবে তার রূপায়ণ করা সহজেই সম্ভব হয়। জাগ্রত অবস্থায় একবার জপে যে ফল হয়, ঘুমের মধ্যে তার ফল হবে 20 লক্ষ জপের সমান। স্বপ্নে একবার জপ করলে 40 লক্ষ জপের কাজ হয়। জপকে যদি ঘুমটার মধ্যে কোনো মতে একবার ফেলতে পারো, তবে তার চেয়ে ভাগ্যবান আর নেই। এটাই সহজ পথ। যত মুনি ঋষি এই সমাধির ভেতর দিয়েই আদেশ নির্দেশ পেয়েছে, সব কিছুর সমাধান পেয়েছে। হে পথিক, হাতে নাও তোমার দেহবীণা যন্ত্র, ভেতরে রাখো প্রকৃতির সুর, এগিয়ে যাও সমাধানের পথে। এ পথে ভগবান অবতারের বালাই নেই, নিন্দাস্তুতির ঝামেলা নেই। আপন মনে আপন পথে বিবেকের সাড়া অনুযায়ী এগিয়ে চলো। বিবেকেই জীবনতরীর হাল যেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাতুল বিষ্ণুদাসকে ঠাকুরকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, আবার আমি তোমার বংশে ত্রয়োদশ উত্তর পুরুষে ভাগিনেয় রূপে এ ধরায় অবতীর্ণ হব। মহাপ্রভুর সেই ভবিষ্যৎবাণীর মূর্ত প্রতীক জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।